হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। আজ কিন্তু তোমাদের জন্য বেশ কিছু টিপস নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। প্রথমেই হচ্ছে 1G cutting. এই লাউ গাছে 10-12টি পাতা হলেই ডগাটাকে কেটে দিতে হবে, সেটাই হলো 1G cutting. লাউ গাছের 1G cutting করলে প্রচুর শাখা প্রশাখা বেরোয় এবং ফলনও বৃদ্ধি পায়। তারপরে যে টিপসটি হলো সেটা হলো, যখনই লতানো গাছগুলোতে এইভাবে ফুল ফল আসা শুরু হবে তখন শুধুমাত্র তরল সার না দিয়ে মাঝে মাঝেই 15 দিনে একবার কিন্তু মাটির সাথে বেশ কিছু জৈব সার মিশ্রিত করে গোড়াতে চাপান সার দিতে হয়। তাই আজকে আমি তৈরি করে নিচ্ছি একটি মাটির সাথে বেশ কিছু জৈব খাবার দিয়ে একটা মিক্সড সার। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সারটি তৈরি করছি। নিয়ে নিলাম বেশ কিছুটা মাটি এবং এতে আমি দেব চা পাতা পচা সার। এই চা পাতা পচা সারটি আমি চা পাতাগুলোকে ইউজ করার পর ধুয়ে একটি পাত্রে রেখে দিই এবং সেখানে লেয়ার বাই লেয়ার কখনো পেঁয়াজের খোসা, কখনো আলুর খোসা, আবার কখনো কলার খোসা দিয়ে থাকি। চা পাতার রঙটা দেখেই বুঝতে পারছো কি সুন্দরভাবে খাবারটা তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেশ কিছু ডিমের খোসা। আমি কিন্তু রান্নাঘরের কোনো জিনিস ফেলে দিই না বন্ধুরা, সমস্ত কিছু স্টোর করে ছাদ বাগানের গাছেদের জন্য ব্যবহার করি। আর এইভাবেই কিন্তু আমার ছাদ বাগান থেকে অর্গানিক সবজি আমি প্রস্তুত করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা ছাই এবং দেব একটুখানি সর্ষের খোল গুঁড়ো করে। এই দেখো বন্ধুরা, আমি যতবারই এই খাবারটা তৈরি করি তোমাদেরকে বারবার দেখাই। এবার দিলাম নিম খোল, তারপরে দেব অ্যাপসন সল্ট। যেহেতু তোমাদের চোখের সামনে জিনিসটা দেখলে একদম মাথায় ঢুকে যায়। এবার দেব বোন মিল। এই যে যা যা কিছু আছে সমস্তই, পটাশ, অবশ্যই একটুখানি সফট ফাঙ্গিসাইড, এই দেখো এটাও দিয়ে দিলাম। আর এখন গরমকাল বলে নতুন করে অ্যাড করছি রাইস হাস্ক। এই রাইস হাস্কটা মাটির সাথে খাবারের সাথে মিলিয়ে দিলে গামলায় কিন্তু জল ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পাবে। যেহেতু গরমকালে গাছের গোড়া খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য কিন্তু এই রাইস হাস্কটাও আমি বেশ কিছু পরিমাণে মিলিয়ে নিলাম। এবার এই খাবারটাকে গাছেদের দরকার অনুযায়ী আমি গোড়ার মধ্যে সুন্দর করে চাপা দিয়ে দেব। এই কাজটিও কিন্তু 15 দিনে একবার করে গরমের প্রত্যেকটি সবজি গাছে দিতে হবে। এখানে দেখো আমার নিজে হাতে তৈরি করা গ্রোব্যাগের গাছগুলো কি সুন্দর গ্রোথ নিয়েছে। এবার 3 নম্বর টিপস হচ্ছে প্রত্যেকটি লতানো গাছের গোড়ার থেকে নিচের দিকের পাতাগুলোকে সমস্তগুলো তোমরা কেটে দেবে। এই দেখো এই করলা গাছের গোড়ায় লেগে থাকা পাতাগুলোকেও কিন্তু আমি কেটে দিচ্ছি। এতে গোড়াতে শিকড়ের রোদ্দুর পাবে এবং ফাঙ্গাল ইনফেকশন লাগার ভয়ও অনেকখানি কমে যাবে বা থাকবে না। এইভাবে প্রত্যেকটা গাছে সুন্দর করে মাটি চাপা দিয়ে দিচ্ছি, সারের সাথে মেলানো মিক্স সার মাটির সাথে দিয়ে চাপান দিয়ে দিলাম। এই গাছগুলো যেহেতু এখন একটু ছোট তাই এগুলোর আমি 1G cutting করছি না, তবে 12-14টা পাতা হয়ে গেলেই প্রত্যেকটা গাছেই কিন্তু আমি 1G cutting করব। লাউ গাছে 1G cutting 2G cutting করলে কিন্তু ফলন দ্বিগুণ পাওয়া যায়। আমি এটা আগের বছর করে দেখেছি। এখানেও দেখো বেশ কিছু লাউ গাছ আছে, সেগুলোতেও মাটি চাপা দিয়ে দিচ্ছি এভাবেই। এই দেখো বন্ধুরা, এবার এই ক্যাপসিকাম গাছগুলোতে যেহেতু অনেক করে ক্যাপসিকাম ধরেছে, এখানেও কিন্তু এখন এই খাবারের খুব প্রয়োজন, তাই ক্যাপসিকাম গাছগুলোতেও দিয়ে দিলাম। এবার আরও একটি টিপস হচ্ছে বড় বড় গ্রোব্যাগগুলো কম মাটিতে ভর্তি করার একটি প্রক্রিয়া, যেখানে আমি ব্যবহার করি শুকনো পাতা। এই ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু প্রচুর শুকনো পাতা ঝরে পড়ে, সেইগুলোকে তোমরা সহজেই কালেক্ট করে নিতে পারো। আমি কিন্তু এভাবেই প্রচুর শুকনো পাতা কালেক্ট করে এই গ্রোব্যাগগুলো ভর্তি করি এবং যে পাতাগুলো আমার বেঁচে যায় সেখান থেকে আমি কিন্তু পাতা পচা সারও তৈরি করি, সেই ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। এই দেখো কত পাতা দিয়ে আমি গ্রো ব্যাগটির কতখানি পূর্ণ করে দিলাম। এবার এর ওপরে দিয়ে দেব বেশ কিছু সবজির খোসা। তোমাদেরকে বহুবার এইভাবে কিন্তু আমি গামলা বা গ্রো ব্যাগ ভর্তি করে দেখিয়েছি। এই দেখো বন্ধুরা, এখানেও আমি দিয়ে দেব বেশ কিছু চা পাতা পচা সার। এই গামলাটা গ্রো ব্যাগটি ভর্তি করতে আমি এত ভালো ভালো জিনিস দিয়ে দিচ্ছি যে এর ওপর যে সবজি গাছ লাগাবো তার কিন্তু সেভাবে খুব বেশি খাবারের প্রয়োজন পড়বে না। তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে আমি প্রতিটা জিনিস দেখাবো, তুলে ধরবো, সেখান থেকে তোমরা বুঝতে পারবে। তাহলে চলো এবার একটা লেয়ার মাটি দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, বেশ কিছুটা মাটি দিয়ে দিলাম। আর এই গামলাটাতে কিন্তু আমি লাগিয়েছিলাম বাঁধাকপি, সেই বাঁধাকপিটা হারভেস্ট করে নিয়েছি, সেই মাটিটাকেও এখানে ব্যবহার করে নিচ্ছি বন্ধুরা।
তোমরা দেখতেই পাবে। এখানেই দেখো আমি কত শুকনো পাতা ব্যবহার করেছিলাম, সেগুলোও কিন্তু ডিকম্পোস্ট হয়ে গেছে। এই দেখো হাতে দিলেই ঝুরঝুরে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পাতা পচা সার কিন্তু গাছেদের জন্য খুবই ভালো কাজ করে। তাহলে দেখো কীরকম সহজে আমি এত বড় গ্রো ব্যাগটি ভর্তি করে নিলাম। এর পরবর্তীতে চারা প্রতিস্থাপনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। তোমরাও এই প্রক্রিয়াতে বড় বড় গ্রো ব্যাগ ভর্তি করে লতানো সবজি লাগিয়ে নিয়ে ফলন পেতে পারো। এই দেখো এই লাউ গাছটিরও 1G cutting করে দিচ্ছি, এতেও 10-12টি পাতা কিন্তু হয়ে গেছে। এই দেখো ডগাটাকে এইভাবে কেটে দিলেই হয়ে গেল 1G cutting. এর 2-3 দিন পরের আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো। প্রচুর নিচ থেকে শাখা প্রশাখা বেরোবে। আর একটি গুরুত্বপূর্ণ টিপস হলো মাছির হাত থেকে এই সবজিগুলোকে বাঁচানোর একটি অতি সহজ উপায়। তার জন্য চাই আমাদের এই রকম কাপড়ের ক্যারি ব্যাগ। এই দেখো আমার গাছে কি সুন্দর সুন্দর ঝিঙে হয়েছে। এইগুলো কিন্তু কচি অবস্থাতে মাছিতে এর ভেতর ডিম পেড়ে দিয়ে ফুটো করে দেয় এবং এই ফলগুলো নষ্ট হয়ে যায়। তোমরা যদি এইভাবেই কাপড়ের ক্যারি ব্যাগ দিয়ে এই সবজিগুলোকে ঢেকে দিতে পারো, তাহলে কিন্তু আর একটি ফলও নষ্ট হবে না। তাহলে বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি এই টিপসগুলো তোমরা খুব সহজেই কাজে লাগাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।